শুভ বসন্ত উৎসব। সবাই কেমন আছো? আমি তো ভগবানের পুজো দিয়ে ভগবানকে রং মাখিয়ে আমি নিজেও রং মেখে চলে এলাম একটু মিষ্টি মুখ করে। এবার সবাইকে একটু মিষ্টি মুখ করেছি। আর রাত্রিবেলা একটু আবান, একটু কিশমিশ কাজু ভিজিয়ে রেখেছিলাম, একটু ভাম বানাবো। অনেকে আমার বাড়িতে ভাম খেতে আসে, আমি বানিয়ে রাখি, সবাই জানে। একটু সবগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। একটু ওর মধ্যে কাজু, কিশমিশ আর আবান দিয়েছিলাম, একটু পোস্ত দিয়েছিলাম, আর কিছু কলার দুটো কলা ছাড়িয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা করা হয়ে গেছে, এবার ঢেলে নেব। আর আমি সিদ্ধিটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও পেস্ট করে নেব। আর আর বানানোর জন্য নিয়েছি সন্দেশ, গোলাপ জল আর একটু এলাচ দানা। সবগুলো একসঙ্গে করে গুছিয়ে নিয়েছি। এদিকে পেস্টটা হয়ে গেছে। এবার আমি এটা আমি ঢেলে নেব, কিন্তু পরে যখন আমি বানাবো এটা ছেঁকে কিন্তু সিটিটা ফেলে দেবো, রসটা নিয়ে নেব। এদিকে দুধ জাল করে নিয়েছি, আর এদিকে পেস্ট করে সব নেওয়া হয়ে গুছিয়ে নিয়েছি। এবার সব একসঙ্গে মিশিয়ে সন্দেশ, গোলাপ জল, এলাচ দানা একসঙ্গে করে দিয়ে সব কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি সবাইকে পরিবেশন করে দেব। কে কে খেতে চাও চলে এসো বন্ধুরা। আজকে আমি তো খাবো না, আমার উপোস আছে, অন্য সবাই খায়, আর অনেকে আমি বানাই জানে, এখানে সবাই খেতে চলে আসে। অনেকের জন্য বানিয়েছি, দশ থেকে বারো গ্লাস হবে। অনেকে খেয়ে গেছে, আর কিছু কিছু এখনও আছে। কেউ যদি খেতে চাও চলে এসো বন্ধুরা। কেমন হলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই ভিডিওটা কিন্তু ইউটিউবেও দেওয়া থাকবে, ওখান থেকেও দেখে নেবে। শুভ দুপুর।